Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও আমরাও মোটামুটি বেশ ভালোই আছি। আজকে তো জানো শনিবার, আর আজকে হলো বিপদতারিণী পুজো। কার কার ঘরে পুজো হয় অবশ্যই কমেন্ট করো। আর চলো, এত অনেক সকাল উঠেছি, চারটের সময় উঠেছি, কিন্তু কি বলো তো এত কাজের চাপ, একটা পুজোর বাড়ি জানোই তো তোমরা কত চাপ থাকে, তার মধ্যে আমাদের দিকে সমস্যা, সব ফুল চুরি করে নিয়ে যায়। সেই জন্যে আমাকে অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে। তারপরে কাজের দিদিও ঘর বাড়িটা সব পরিষ্কার করে দিয়ে গেল, না হলে তো কিছুই করতে পারবো না। তো সেই জন্যে তোমাদের সাথে অত সকালে আর ভিডিও করতে পারিনি। এখন দেখো স্নান টান হয়ে গেছে, আমি চলে এসেছি। কালকে রাত্রিরে তো কিছুটা পুজো জোগাড় করেছিলাম, চলো এখন আমার বাকিটা করে নেব তোমাদেরকে সাথে নিয়ে।
দেখো প্রথমেই না আমার কাজ যেটা হলো, আগে তো ঘট কাল রাতেই দেখেছিলাম গুছিয়ে রেখেছি, আর এখন ফার্স্টেই আমার কাজ হলো দেখো আগে আমি ঘরটাকে বসিয়ে নেব। ঘরটাকে পুরোপুরি একদম এবারে ডাব দিয়ে, চাঁদমালা দিয়ে, এদিকে ওপরে দেখো আচ্ছাদন দিয়ে, তারপরে মালা টালা পরিয়ে একদম ঘরটাকে আগে রেডি করব। আমাদের তো মূর্তি হয় না, যে কোনো সব পুজোয় একমাত্র দুর্গা ঠাকুরের মূর্তি ছাড়া সব কিছুই আমাদের কিন্তু ঘটে হয়। তো রোজকার মানে যেদিনকারই পুজো হয়, যে পুজোই হয় না কেন আমার ঘটেই হয়। তাই ঘরটাকেই আমরা এরকম করে সুসজ্জিত করে ভগবান এর মতন করে ওনাকে সাজিয়ে নিয়ে প্রতিষ্ঠা করে নিই। আমি এইগুলোকে সব গুছিয়ে দেব। আর তোমাদের দাদা তো পুজো করে জানোই তো তোমরা, তো ওই ঘরটাকে প্রতিষ্ঠা করবে মায়ের রূপে রূপে। তো চলো আমার সাথে থাকো তোমরা। আর এইবারে দেখো আমাদের নিয়ম যেগুলো আর আমরা যেভাবে পুজোটা করি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখো আমি তেরোটা পান আর তেরোটা সুপারি একটা থালায় মাকে সাজিয়ে দিয়ে দেবো। এটা কি হলো তো বলো, মাকে হচ্ছে তেরোটা পান সুপারি দিয়ে মাকে বরণ করা হলো। তারপরে আমি যেগুলো যেগুলো গোছাবো লাগে সেগুলো সেগুলোই পরপর গুছিয়ে নেবো। প্রথমে লাগে দেখো এই যে তেরোটা ফল। আমরা তো কি করি বলো তো, মায়ের উদ্দেশ্যে একটা বাটা দেওয়া হয় আর একটা বাটা যে বতি থাকে মানে যে করে আর কি ব্রতটা, সে তার উদ্দেশ্যে দেয়া হয়। তো সেই জন্যে দুটো থালাতেই আমি তেরোটা করে ফল দিয়ে নিলাম। আর ফলগুলোকে আমি সব না কালকে একবারে ধুয়ে রেখে দিয়েছি। আর এই দিকে দেখো ডোর, এই ডোরগুলো কিন্তু আমি নিজে হাতেই বানাই, এগুলো কিন্তু আমার কেনা নয়। আর এইটা হলো দেখছো এই যে এটা হলো মধুপর্ক। এইবারে এখানে দিয়ে দেবো দেখো তেরোটা ফুল। আসলে এই পুজোটা কি বলো তো, পুরোটাই কিন্তু তেরোটা ফল আর তেরোটা ফলের পুজো। তো এই জন্যে দেখো প্রথম এইবারে আমি তেরোটা ফল গুছিয়ে নেবো একটা একটা করে। আর সকালবেলা এই তেরোটা ফল জোগাড় করা কত অসুবিধা বলো তো, আর তোমাদের তো বললামই আমাদের আবার ফুল চুরি করে নিয়ে চলে যায়, সেই জন্যে খুবই অসুবিধা হয়। তবুও আগে থেকে আমি যেগুলো যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো সেগুলো আমি বাজার থেকে কিনে এনে জোগাড় করেই রেখেছিলাম। আর এই দিকে দেখো পদ্মটাকে আমি ফুটিয়ে একটু দিয়ে দিলাম, আর টগর, এদিকে পঞ্চমুখী জবা, অপরাজিতা, আকন্দ, এগুলো সবই কিন্তু আমার গাছের ফুল। আর বাদ বাকি দু চারটে যে ফুলগুলো সেগুলো আমাকে জোগাড় করতে হয়। এটা তো কাঞ্চন ফুল। এইভাবে আমি তেরোটা ফল দিয়ে ফুল দিয়ে পুরোটা থালাটাই সাজিয়ে নিতে হবে আমাকে। এই যে একটা ধুতরা দিলাম, মানে ওদিকে তেরোটা ফল দিয়েছে আর এদিকে তেরোটা ফুল দেবো। এছাড়া এবার ব্রতী যেরকম যার যার মাকে দেওয়া, আসলে পুজোতে তো চালের জিনিস দেওয়া যায় না, সেই জন্যে অন্যান্য কিছু দেওয়াই চলে না, জানো তো। মানে আমরা তো দিতে পারি না, কেন আমরা যেহেতু চালের জিনিস এই পুজোতে মাকে দিই না। তা তেরোটা ফল দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে গোছানো হয়ে গেল। এইবারে দেবো মাকে তেরোটা মিষ্টি। তো তেরোটা মিষ্টিও আমি আগে থেকেই দেখো গুছিয়ে রেখেছিলাম। আর এই মিষ্টিটা আমি আলাদা সব ভগবানের উদ্দেশ্যে দিলাম। আর এখানে আমি নৈবেদ্যটাও গুছিয়ে রেখে দিয়েছি। আর এই দিকে দেখো সব তাগাগুলোকে তো আমি দূর্বা দিয়ে বাঁধতে পারিনি, আমাদের ব্রতীদের মতন ওইখানে বেঁধে মায়ের সামনে দিয়ে দিয়েছি। আর এইদিকে সব ধাগাগুলোকে আমি রেডি করে রেখেছি, দূর্বাটাও দিয়ে দিয়েছি। আর যা যা ফল টল গোছানো সব দেখো এইবারে গুছিয়ে নিয়ে আমি চলে যাব রান্নাঘরে লুচি সুচি করতে।
এই যে আবার টর্চ কোথা থেকে গেল?
সেটা না আর তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। আজকে দেখো পুজোটা আমাদের শুরু হয়ে গেছে, দেখছোই তো দাদা পুজোয় বসে পড়েছে।
হ্যাঁ, এবার আবার লাইট চলে আসে।
আর এই যে এখন আমি আর কাকিমা দেখো দূর্বাগুলোকে সব সব ধাগার মধ্যে বেঁধে নিচ্ছি, তারপরে ঠাকুরের কাছে দিয়ে দেবো।
ও, এটা ভিডিও হচ্ছে বলে মনে হয় লাইট জ্বলছে।
তো এইভাবেই আমাদের পুজোটা হয় মোটামুটি, জানো তো। আজকের ব্লগটা আমি আজকে কিন্তু অন্য রকম করলাম, যেহেতু আজকে আমার বাড়ির পুজো, আজকে আমার সকালের এইটাই কাজ, আমার ডেলি মর্নিং ব্লগ।
ক্যামেরা অফ দেখাচ্ছে না।
তো আমার বাড়ির পুজোটা তোমাদের কেমন লাগলো পুরোটা আগে দেখে নাও, তারপরে অবশ্যই কিন্তু কমেন্ট করো যে পুজোটা কেমন লাগলো।
আরে হচ্ছে না, হচ্ছে না। টর্চ তো অফ, কিন্তু টর্চের লাইট জ্বলছে।
আর আমার ঘরে তো নিজেই আছে, দাদাই নিজে পুজো করে, আমাদের সমস্ত পুজো তোমাদের দাদা নিজে হাতেই করে। তো দাদার পুজোটাও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
যাবে এখন,
আর পুজো অবশ্যই করে কেমন লেগেছে কিন্তু জানিও তোমরা, আমি তোমাদের উত্তরের কমেন্টের অপেক্ষায় থাকবো।
দেখছি খাওয়াতে।
তো দেখছো এইভাবে আমাদের পুজোটা হয়, তোমাদেরকে তো দেখিয়েই দিলাম। তো চলো <clears throat> চ্যানেলটা যদি নতুন এসে থাকো চ্যানেলে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এই দেখো অনেকেই মোটামুটি আসে জানো তো পুজো দিতে। আজকে তবু যেহেতু আমি একটু সকাল সকাল করছি, আজকে একটু কম জনই এসেছে। কেন আমি সবাইকে বলেই দিয়েছিলাম যে দাদা কিন্তু
দোকানে।
ঠাকুর পানে নারায়ণ নম নারায়ণ নম গন্ধ পুষ্পে ওম শ্রী লক্ষ্মী গন্ধ পুষ্পং গুরু নম সংকলাপময় নব নম গন্ধ পুষ্পে ওম গোকুল নাথায় নম। ওম সৌসীতাপদ সাক্ষী সর্বমি সর্বত বিদ্যাবস্থা কৃষ্ণ গোকুল নাথ নম।
বউটা প্যান্ট পরছে, দেখো এত বড় মানুষ তো প্যান্ট পরাতে গেলে হিঞ্জি একটা পা ঢোকাতে গেলে পুরো করে পরাতে। এই যে।
দেবী পূজয়ামি ওম নমঃ। ওম ওম ভগবতী ওম নমঃ। স্বাহা ওম নমঃ। ওম সংকটে তম সংকট ভগবত।
একটু আঁচলে রেখে দিও তো।